আমি তবেই বলেছি তুমি আমার দিকে এক পা বাড়াও, আমি তোমার দিকে 100 পা বাড়াবো। প্রেম সে বলো, তোমাকে এক পা বাড়াতে হবে। কিন্তু আমি তো এই সুখ সম্পত্তি চাইনি। ভগবান বললেন সুখ সম্পত্তি চাইতে হয় না আমার কাছে, কাকে কি দিতে হবে এটা আমি ভালো করে জানি। এই সুখ সম্পত্তি নিয়ে থাকো, কিন্তু এগুলোকে নিজের মনে করে নয়, এগুলোকে সব আমার মনে করে। আমার কাছে যা আছে সব গোবিন্দের, সব আমার রাধারানীর। ভালো ঘর বানাও, সেখানে ঠাকুরের জন্য একটা সুন্দর মন্দির বানাও। এরকম নয় যে ভালো নিজের জন্য ঘর বানালাম, আমার সিঁড়ি ঘরের উপরে ঠাকুরের ঘর বানিয়ে দিলাম এক কোনায়। আহা, এইরকম ভক্তি চলবে না। নিজে আছি এসিতে আর ঠাকুরের জন্য একটা ফ্যানও নেই, চলবে না। নিজে ভালো ভালো কাপড় পরছো আর ঠাকুরের সিংহাসনে চিট ধরে গেছে, চলবে না। নিজে যেমন আছো ঠাকুরকে তার থেকেও ভালো রাখতে হবে। প্রেম সে বলো, তাহলে কোনো সময় সেই অর্থের মধ্যে বিকার আসবে না।